আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরুতেই হচ্ছে যারা আমার মতো ট্রাভেল লাভার তাদেরকে রিকোয়েস্ট করে রাখি, আপনারা যদি আমার ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে লাইক ফলো দিবেন, শেয়ার করবেন এবং যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। মনে রাখবেন, আপনাদের একটি করে দেওয়া সাবস্ক্রিপশনই কিন্তু আমার মোটিভেশন হিসাবে কাজ করে এবং আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসার আমায় তাগিদ দেয়। আজকে যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জায়গাটি আমার ক্যামেরার চোখে দেখছেন, এই জায়গাটি হচ্ছে বীরগঞ্জের সুইচ গেট। বীরগঞ্জ উপজেলাটি মূলত দিনাজপুর জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি দিনাজপুর থেকে প্রায় 28 কিলোমিটার দূরে অবস্থিত এবং ঠাকুরগাঁও থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত। মূলত হচ্ছে birganj dinajpur থেকে ঠাকুরগাঁও যাওয়ার পথে ঠাকুরগাঁও এবং দিনাজপুরের ঠিক মাঝ বরাবর অবস্থিত একটি উপজেলা। বীরগঞ্জের এই সুইচ গেটটি মূলত ঢেপা নদীর উপরে অবস্থিত। শীতকালে কৃষকরা যেন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তাদের কৃষিকাজ করতে পারে, এই প্রজেক্টটি তারই একটি অংশ। বাংলাদেশ সরকারের যে সেচ প্রকল্পগুলো থাকে, মূলত এটি সেচ প্রকল্পেরই একটা অংশ, যেটা হচ্ছে এই নদীর উপরে বাঁধ দিয়ে গেটের সাহায্যে পানি আটকিয়ে রাখা হয়, যেটা মূলত বর্ষা মৌসুমে পানি এখানে অনেক বেশি থাকে এবং সেটাকে আটকিয়ে শীত মৌসুমে ব্যবহারের জন্যই এই পদ্ধতিটা ব্যবহার করা হয়েছে এখানে। এই ঢেপা নদীর মধ্যে ছোটোখাটো ডিঙ্গি নৌকা এন্টারটেনমেন্টের পারপাস হিসেবে চলাচল করে। বিকেলবেলা এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে, যারা আড্ডা দিতে আসেন, ঘুরতে আসেন এবং ফ্যামিলি টাইম এনজয় করতে আসেন। birganj ছাড়াও আশেপাশের ছোট বড় শহর এবং গ্রামের অনেক মানুষই এখানে বিকেলবেলা থেকে সন্ধে পর্যন্ত অনেক ভিড় করে থাকে। বীরগঞ্জের এই সুইচ গেটের একদিকে লোকাল ফুড কোর্ট অবস্থিত, যেখানে পেয়ারা মাখা, চটপটি, ফুচকা এবং বিভিন্ন ধরনের আরও লোকাল খাবার পাওয়া যায়, যেটা এখানকার যারা পর্যটন প্রেমী তারা অনেক এনজয় করে থাকে। ঢেপা নদীর এই ব্রিজের একটি মূল আকর্ষণ হচ্ছে এর পাশ দিয়ে ছোট্ট আরেকটি ব্রিজ আছে, যেটা দিয়ে সচরাচর সাইকেল এবং মানুষ চলাচল করে থাকে।
সুইচ গেটের আশেপাশে প্রচুর কৃষি জমি রয়েছে, যার ফলে এই সুইচ গেটটির স্থাপনার ফলস্বরূপ কৃষকরা অনেক বেশি উপকৃত হয়েছে। এটি যেহেতু একটি ড্যাম প্রজেক্ট, তাই শীতকালের থেকে বর্ষাকালে আসলে আপনারা অনেক বেশি উপভোগ করতে পারবেন, কারণ তখন চারিদিকে পানি থই থই করে। যেহেতু আমি শীতকালে এসেছি তাই একদিকে পানি ধরে রাখা আছে, আরেক দিক কিন্তু কোনো ধরনের পানি নেই। যারা দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে এই জায়গাটা ভিজিট করতে চান তারা চেষ্টা করবেন মোটামুটি বর্ষাকালে আসার জন্য, তাহলে কিন্তু এই জায়গার যে প্রাকৃতিক সৌন্দর্য অনেক গুণে বেড়ে যায় এবং এটা অনেক বেশি উপভোগ করতে পারবেন। বিষয়টা এমন না যে এই জায়গাটা শীতকালে উপভোগ করার মতো না, বাট সাধারণত নদী খালবিল অঞ্চলগুলো কিন্তু বর্ষাকালেই তাদের প্রাকৃতিক সৌন্দর্যে অনেক বেশি ভরপুর হয়। শীতকালে আসলে আরেকটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যেটা আপনি আবার বর্ষাকালে পাবেন না। শীতকালে এখানে অনেক অতিথি পাখি আসে, যেগুলো আপনি দেখতে পাবেন। এই অতিথি পাখির মধ্যে পানকৌড়ি হচ্ছে প্রধানত। এছাড়াও আপনার দূর দূরান্ত থেকেও অনেক পাখি আসে, যেগুলো আপনারা এখানে আসলে উপভোগ করতে পারবেন। ভিডিওর শেষে আমি একটি পানকৌড়ি ভিডিও দিয়ে রেখেছি, আপনারা সেটি এনজয় করবেন। আর বলে রাখি, আপনাদের জন্যই হচ্ছে আমার এই প্রচেষ্টাগুলো। নিত্য নতুন এন্টারটেইনমেন্ট এবং ভ্লগ আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করে থাকছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান জানাবেন, আমি সেই ধরনের কন্টেন্ট নিয়ে হাজির হব। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।